এগুলা দেখতে পারি শুধু, চোখের পানি ঝরাইতে পারি শুধু, কিন্তু আমরা চাই প্রতিবাদ করতে পারতেছি না। ইহুদিদের ধরবে আর জবাই করবে।
দূর থেকে বসে বসে দেখতেছেন, দেখলে হবে না, সবাই একসাথে হতে হবে, একজোট হয়ে কাজ করতে হবে। আমরা মুসলিম, আমরা মুসলমান।
ইসরায়েলি যত ডিলারশিপ আছে, ইসরায়েলি প্রোডাক্টের যত ডিলারশিপ আছে, কেউ যদি কোনো দোকানে আসে আপনার টাকা চাইতে বা হচ্ছে আপনার ওই যে মালটা দিতে, ইসরায়েলি প্রোডাক্ট নেবেন না।
সবাইকে একটা কথাই বলতে চাই, ঘরে বসে না থেকে সব মুসলমান আমরা একসাথে হয়ে আন্দোলন করব। আমরা বাঙালি, আমরা ভয় পাই না, আমরা পাবো না। একজন নারী হয়ে বলতে চাই, যদি কিছু করতে না পারেন ফিলিস্তিনিদের কাছে যাওয়ার জন্য ভিসাটা খুলে দেন, আমাদের সে ব্যবস্থা করে দেন, আমরা যাব, আমরা চলে যাব, আমরা জিহাদের জন্য প্রস্তুত।
চলে যাবে সবাই।
আমরা
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো নাই, কারণ হচ্ছে আমরা টেলিভিশন এবং হচ্ছে ইউটিউব ফেসবুকে ঢুকলেই দেখতে পাই শুধু একটা জিনিসই, বাচ্চা শিশুদের হচ্ছে কান্না আর্তনাদ, আর হচ্ছে বোমার সাথে উড়ে যাচ্ছে মা বাবা এবং শিশু সব একসাথে। তো আমরা এগুলা দেখতে পারি শুধু, চোখের পানি ঝরাইতে পারি শুধু, কিন্তু আমরা চাই প্রতিবাদ করতে পারতেছি না। তার জন্য আজকে সোহরাওয়ার্দী উদ্যানে এসে লক্ষ কোটি মানুষ একসাথে হয়ে আমরা পুরো বিশ্বের মাঝে তুলে ধরলাম যে বাঙালি এবং মুসলিম সবাই একতাবদ্ধ আছে। কি বলেন? তো আমরা ইহুদিদের হুঁশিয়ার করতে চাই, সতর্ক করতে চাই যে আপনারা আরেকটা বোমা, আরেকটা গুল্লি যদি আপনারা ফিলিস্তিনের দিকে ছুড়েন, তাহলে পুরো বিশ্বে ঘেরাও করে ফেলবে আপনাদেরকে। পুরো বিশ্বের মুসলিম কিন্তু আপনাদের ধৈরা ধৈরা টাইনা টাইনা ছিঁড়া ফেলতে চায়, রক্ত টকবক করতেছে। এই জন্য সমস্ত মুসলিম আশা করি নেমে গেছে অলরেডি, তো তাদের নামার আর কিছু নাই, কারণ সবারই কষ্টে বুক ফাইটা যেতেছে, তাদের রক্ত টকবকাইতেছে, কারণ ইহুদিদের খুঁজতেছে সবাই, ইহুদিদের ধরবে আর জবাই করবে। ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য বাটা থেকে শুরু করে তারপর আপনার পানির, তারপর হচ্ছে আপনার অনেক আপনার ওই যে শ্যাম্পু, শ্যাম্পু নাইট ক্রিম থেকে শুরু করে মেয়েদেরকে বলছি, এগুলো সব আজকে রাত থেকে আপনারা এগুলো সব ডাস্টবিনে ফেলে দেন। আর আর ইসরায়েলি ইসরায়েলি যত ডিলারশিপ আছে, ইসরায়েলি প্রোডাক্টের যত ডিলারশিপ আছে, কেউ যদি কোনো দোকানে আসে আপনার টাকা চাইতে বা হচ্ছে আপনার ওই যে মালটা দিতে, ইসরায়েলি প্রোডাক্ট নেবেন না। আমাদের বাঙালি ভাইরাই কিন্তু এই কাজগুলো করতেছে, মুসলিম ভাইরাও আছে এই জায়গায়। সবাইকে বলতেছি আপনারা যার যার সতর্ক হয়ে যান, যার যার অবস্থান থেকে। আর আরেকটা কথা, কেউ যদি এই ডিলারশিপ পাইলেন বা অমুককে পাইলেন, দোকানে পাইলেন একজনকে ইসরায়েলি প্রোডাক্ট বিক্রি করতেছে, তাকে মারা যাবে না, তার গায়ে হাত তোলা যাবে না। কারণ আমরা প্রতিবাদ তুলছি ইসরায়েলের বিপক্ষে। ইসরায়েলের যদি কাউকে পান দইরা ফানা ফিল্লা করে ফেলবেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা খুব সাধারণ মানুষ, ছোটখাটো আর্টিস্ট, আমি মোনা তালুকদার। সবাইকে একটা কথাই বলতে চাই, ঘরে বসে না থেকে সব মুসলমান আমরা একসাথে হয়ে আন্দোলন করব। আমরা বাঙালি, আমরা ভয় পাই না, আমরা পাবো না। আমরা উনিশশো একাত্তর সালটাকেই ভয় পাই নাই, এখন কেন ভয় পাবো?
মূল বিষয় হচ্ছে আমরা মুসলিম, মুসলিমরা কখনো ভয় ভয় পায় না।
কষ্ট পাচ্ছি, টিভি খুলতে পারছি না, মা বোনদের অত্যাচার দেখে আর ভালো লাগতেছে না। আপনাদের সবার কাছে সবার কাছে অনুরোধ, সবার কাছে আবদার রইল, যে যেভাবেই পারেন, যে যেখান থেকেই পারেন, আমরা কিছু করতে পারবো না, প্রতিবাদ করতে পারবো, আন্দোলন করতে পারবো, ইসরায়েলদের পণ্যদের বয়কট করতে পারবো। আমরা ঘরে বসে না থেকে এই যে বড় বড় সেলিব্রিটিরা, বড় বড় দেশেরা দূর থেকে বসে বসে দেখতেছেন, দেখলে হবে না, সবাই একসাথে হতে হবে, একজোট হয়ে কাজ করতে হবে। আমরা মুসলিম, আমরা মুসলমান, বেলা শেষে আমরা সবাই এক। একজন নারী হয়ে বলতে চাই, যদি কিছু করতে না পারেন, ফিলিস্তিনিদের কাছে যাওয়ার জন্য ভিসাটা খুলে দেন, আমাদের সেই ব্যবস্থা করে দেন, আমরা যাব, আমরা চলে যাব, আমরা জিহাদের জন্য প্রস্তুত। আমরা আমরা কখনো রাস্তায় নামি নাই, মিটিং মিছিল করি নাই, কিন্তু আজ আমি বাধ্য। কেন বাধ্য? আর সহ্য করতে পারতেছি না। বোমার সাথে সাথে মানুষের লাশ আকাশের উপরে উঠতেছে। আল্লাহ যেন এরকম দৃশ্য যেন কাউকে না দেখায়। আমাদেরকে আমাদেরকে অন্তত কিছু করতে না পারেন, ওই দেশে যাওয়ার জন্য সুযোগ করে দেন, আমরা যাতে যেতে পারি, কিছু করতে পারি। সবার কাছে অনুরোধ, ঘরে বসে না থেকে আমরা আন্দোলন করব, রাস্তায় নামবো, যাতে আমাদের ছোট ছোট আহ্বান সবার কাছে যাতে পৌঁছায় যায়। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।